তারা কিন্তু ভোট দিতে যায়নি এবং পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট প্রয়োগ হয়েছে, সেটা তাও আবার অবৈধভাবে কিন্তু হয়েছে। এই যে আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযুদ্ধ কোটার ভাতা, বিভিন্ন কার্ড তাকে তারা সিজ করে নিয়ে এইসব মানুষকে লাইনে দাঁড়া করায় তারা ভোট দিয়েছে এবং সিল সাপড় মেরে যেভাবে ভোট দেখানো হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ না, আন্তর্জাতিক মহলও কিন্তু বলেছে এই নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য নির্বাচন না। তো বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাবি কি ছিল? অবৈধ সরকারের পতন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, যার নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। তারই নেতৃত্বে দেশের বাষট্টিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থেকেছে। বিএনপি তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ থেকেছে। সরকারের কোনো পাতানো খেলা কিংবা কোনো প্রহসনের নির্বাচনে এই গণতান্ত্রিক রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দরা কিন্তু অংশগ্রহণ করেনি দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে। এবং আমাদের নেতা তারেক সাহেব যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জনগণকে ভোট বর্জন করার জন্য আহ্বান জানিয়েছে, সেই আহ্বান জনগণ অকপটে মেনে নিয়ে ভোট বর্জন করেছে সাত তারিখের নির্বাচন। তাহলে কি দাঁড়ালো? যদি পাঁচ থেকে সাত পার্সেন্ট হয়, এই পাঁচ থেকে সাত পার্সেন্ট জনগণের প্রধানমন্ত্রী হচ্ছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু এই বাকি যে তিয়াত্তর কিংবা তিরানব্বই কিংবা পঁচানব্বই পার্সেন্ট জনগণের নেতা হয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তো বিএনপির যে দাবি, এই দাবি শুধু বিএনপির একার দাবি নয়, এটা জনগণের দাবি বলে জনগণ কিন্তু গত সাতই জানুয়ারি নির্বাচনকে বর্জন করে প্রমাণ করেছে এই অবৈধ হাসিনার অধীনে বাংলাদেশের কোন নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না। যেহেতু জনগণের সম্পৃক্ততা নাই, এই অবৈধ নির্বাচন, সিল সাপড় মারা নির্বাচন, দামি নির্বাচন আমরা প্রত্যাখ্যান করে, জনগণ প্রত্যাখ্যান করেছে। খুব তাড়াতাড়ি গণ আন্দোলন অভ্যর্থনার মাধ্যমে এই অবৈধ সরকারের পতন হবে। আমাদের ভিতরে কোনো ভয় কাজ করছে না, আমরা দ্বিগুণ উৎসাহ নিয়ে কিন্তু জনগণের দাবি নিয়ে রাজপথে আছি, রাজপথে থাকবো। চূড়ান্ত লক্ষ্য অর্জন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এখন কম্পন সৃষ্টি হচ্ছে এই অবৈধ সরকারের, তারা যতই চেষ্টা করুক না কেন কোনোভাবে টিকে থাকতে পারবে না।
এই সরকার বলছে যে বাংলাদেশের ইতিহাসে যে কয়েকটা নির্বাচন হয়েছে ইতিপূর্বে, এই যে সাতই জানুয়ারি নিয়ে, এই সাতই জানুয়ারি নির্বাচন ছিল সবচেয়ে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন।
আপনি দেখেন শেখ হাসিনা কতটা নির্লজ্জ হতে পারে এবং জাতির সাথে বেইমানি করে আজকে সে জাতীয় বেইমান হয়েছে তৃতীয়বারের মতো। ছিয়াশি সালে একবার সে জাতীয় বেইমান প্রতিষ্ঠিত করেছে এবং এই নির্বাচনে বৈধতা কিংবা তার স্বচ্ছতা নিয়ে তার যে বক্তব্য, এটা জাতির কাছে সে তামাশার নেত্রী হিসেবে পরিণত হয়েছে। তো এই তামাশা, এই সার্কাসের নেত্রী বাংলাদেশের জনগণ এখন আর খায় না এবং মানেও না। আর খুব তাড়াতাড়ি তাদের ভিতরে যেভাবে আজকে ধরেন আঠারো তারিখে আঠারো সালের যে নির্বাচন ছিল, যখন বিএনপি বলেছে এই নির্বাচন স্বচ্ছ হয়নি, সেই একই কথা তার দলের নেতারা কিন্তু বলছে এই নির্বাচন পাতানো খেলা, জোর জবর করে নেওয়া হয়েছে, সিল মারা হয়েছে, প্রশাসনকে ব্যবহার করছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। তার মানে কি এখন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা কিন্তু ভোট কেন্দ্রে যে ভোট প্রয়োগ করে না, তাহলে বুঝে নেন তার বক্তব্য জনগণ এখন খায় না, আওয়ামী লীগও এখন খায় না। এটাই
সর্বশেষ আজকের কর্মসূচি এবং আগামী আজকের কর্মসূচিতে আগামীতে আপনাদের পদক্ষেপগুলো কি থাকবে?
আগামী পদক্ষেপ, যে কর্মসূচি আসুক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে রাজপথে সাহসী ভূমিকার মাধ্যমে এই স্বৈরাচার বিদায়ের করানোর জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করতে পারবে সেইভাবে আমরা করব এবং আমাদের প্রত্যাশা জনগণ আমাদের সাথে আছে, আমরা বিজয়ী হব।
আজকের কর্মসূচি কি রয়েছে?
জি হ্যাঁ, আজকে আমাদের এক দফা দাবি, এই অবৈধ সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, আপনার দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে এবং কারাবন্দী রাজবন্দী যত নেতৃবৃন্দ আছে তাদের কারামুক্তির মানে দাবি নিয়ে আমরা আজকে রাজপথে আছি।
আজকে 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 কি কর্মসূচি পালন করছেন?
আওয়ামী লীগ, আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী, আওয়ামী লীগের দামি প্রার্থী এবং আওয়ামী লীগের সমর্থিত এই যে জাতীয় পার্টি এবং কিছু কিংস পার্টিরা অংশগ্রহণ করেছে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহতর কথা বলে না, বর্জনের কথা বলেছে, নির্বাচন বর্জন করে। সেই মানে আহ্বানে, দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে বাংলাদেশের তিরানব্বই পার্সেন্ট জনগণ ভোট বর্জন করেছে। তাহলে ভোট দিল কত পার্সেন্ট? আমি ধরে নিলাম পাঁচ থেকে সাত পার্সেন্ট, তার মধ্যে এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট লোক আপনার এই যে বিভিন্ন সরকারি পেশার কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা বাহিনীর লোক সাড়ে সাত লাখের উপরে, এই তারপরে বয়স্ক ভাতা, তাদের আপনার আইডি কার্ডটা কেড়ে নিয়ে এই ভোটগুলো করা হয়েছে। তো বাংলাদেশের জনগণ এই ভোটকে বর্জন করেছে এবং সেই সাথে জনগণ এই ভোট বর্জনের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে শেখ হাসিনার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না, জনগণের প্রত্যাশা পূরণ হবে না, জনগণের যে ভোটের অধিকার সেটা কোনোদিনও প্রতিষ্ঠিত হবে না। জনগণ এই ভোট বর্জনের মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমান এখন বাংলাদেশে তিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জনগণের নেতা হয়েছে এবং আন্তর্জাতিক মানদণ্ডের একটি প্রতিষ্ঠিত নেতৃত্ব সৃষ্টি হয়েছে। তো আমাদের যে দাবি যে অবৈধ সরকারের পতন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, যেটা আমরা জনগণের প্রতিনিধিত্ব করি, জনগণের দল, রাজনৈতিক দল, জনগণের দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। সবচেয়ে বড় একটা কথা আপনাকে বলি যে ছিয়াশি সালে এই শেখ হাসিনা বলেছিল এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা হবে জাতীয় বেইমান। তিনি তার নির্বাচনে যে তিনি জাতীয় বেইমান, এটা প্রতিষ্ঠিত হয়েছে। একইভাবে এতে ন্যাক্কারজনক সাত জানুয়ারি যে কলঙ্কিত একটি অধ্যায় রচিত হয়েছে, গণতন্ত্রের যে শেষ প্যারেকটা উনি কফিনে মেরে দিয়েছে, তা থেকেই বোঝা যায় যে তিনি জাতীয় বেইমান না, জাতির বেইমান হয়েছে। তো এই বেইমানের অধীনে আমরা কোনো নির্বাচন মানি না, যে অবৈধ সংসদ সেটাও মানি না। আজকে তাদের ভিতরে কতটা ভয়ভীতি কাজ করছে যে তাড়াহুড়া করে দুই দিনের মধ্যে শপথ গ্রহণ করা, মন্ত্রী পরিষদ গঠন করা, এতে বুঝতে পারছেন যে তারা এখনো কিন্তু কম্পিত। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যতই তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করুক না কেন, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে এই অবৈধ সরকারের যতই আশা পূরণ করার চেষ্টা করুক না, শেষ আশা পূরণ হবে না, জনগণের বিজয় হবে। কারণ পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে নাই। এই অবৈধ নির্বাচন করে অবৈধ এবং স্বৈরাচারী শেখ হাসিনা টিকে থাকতে পারবে।